হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আইলাম উদয়পুর যে ইলেকশন ডিউটিতে, ইলেকশন ডিউটিতে যাবো, চন্দ্রপুর যাবো। তো বোনজামাই আর শালা দুজনে অনেকদিন পর একসাথে ডিউটিতে, সরকারি ডিউটিতে একসাথে হইলো ইলেকশন ডিউটিতে। বোনজামাই আর শালা, আমি হইলাম শালা আর বোনজামাই। তো এটা যে দেখেন যে এটা হলো রমেশ স্কুলের মাঠে।
5:30 बजे से 7 बजे तक जो है मशीन खराब हो, इसका भी आप लोग हम लोग को सूचना दे दीजिएगा, ठीक है।
তো আমরা এখন ইভিএম মেশিন টেশিন কালেক্ট করুম সবার সাথে, তারা নিয়ে তারপরে যারা প্রিসাইডিং অফিসার টফিসার আছে সবাইটা নিয়ে আর কি স্কুলে যাবো আর কি।
मटेरियल ले लीजिए, निकल जाइए, डायरेक्ट ईवीएम पहुंचा दीजिए आप लोग वहां पे, ये आप लोग का जिम्मेवारी है, लाने का ले जाने का, ठीक है।
এটা হলো মাঠ, এটা
कोई कुछ भी बोले, प्रिसाइडिंग ऑफिसर साहब भी बोले कि नहीं खाना खा लेते हैं, नहीं, आप लोग पहुंच जाइए वहां, ठीक है।
প্রচুর ভিড় আর বৃষ্টি হয়েছে, একদম জল জমে আছে।
वहां पे कुछ किसी को कोई दिक्कत है?
এই যে এখানে সব আছে, বিএসএফ, সিআরপি, পুলিশ, টিএসআর, সবাই এখানে একদম এটা নেওয়ার লেগে ব্যস্ত একদম।
ठीक है ना? आप लोग जाइए, बैठाएंगे आप लोग से आके एक एक पुलिस स्टेशन में, ठीक।
ইভিএম মেশিনটা নিব, তারপর ভোট কেন্দ্রে পৌঁছাইবো।
और कोई दिक्कत हो यूनिट वाइज रिलैक्स हो जाइए, आप बुलाएंगे पोलिंग बूथ वाइज आपको, जो पोलिंग पार्टी है सिविल का उनके साथ चेक करवा दीजिए, ठीक है।
এই যে আমি এতে এটা সবাই এখানে লাইন ধরে রয়েছে। ইভিএম মেশিন নেওয়ার সময় তার সাথে প্রোটেকশন দিয়ে নিব, তারপর গিয়ে ইলেকশন করাইবো, এখানে ইলেকশন করে তারপরে যেতে অনেক সুন্দর ইয়েটা, ইলেকশনের যেই যতটুকু দরকার ইয়েটার।
अच्छा, वो ही है, कीजिएगा।
चलो आ जाओ, चलो उधर ही चलता हूँ। अच्छा, सब इधर ही है क्या?
এটা হলো ভোটের বাক্স ননে পরে আর কি, নন এখন নেওয়া হয়ে গেছে ভোটের বাক্স নেওয়ার পরে এখন এই তো এখন যাবো যাইতেছে। এই যে এটা এখন গাড়ি দিয়ে যাইতেছে, গাড়িতে উঠে রওনা দিলাম আমরা। রওনা ওইটাও তো মোটামুটি স্কুলের কাছাকাছি আয়া পড়ছি। এই এটা হলো বাস গাড়িতে। এই যে এটা আয়া পড়লাম, এটা হলো চন্দ্রপুর কলোনি হাই স্কুলে। চন্দ্রপুর কলোনি হাই স্কুলের এই যে এটা, এই হলো হাই স্কুলটা, এই যে এটা হলো কলোনি হাই স্কুলের ইয়েটা।
হাই এভরিওয়ান, সবাইকে নমস্কার, জয় হিন্দ। তো আজকে ফাইনালি আমরা এসে গেলাম ইলেকশন ডিউটিতে, যে চন্দ্রপুর কলোনি হাই স্কুল। তো এখন এটার মধ্যে আছে ভিডিওটা পুরা, তো দেখবেন। তো এই চেষ্টা করবো ভিডিওটা পুরো দেওয়ার জন্য। তো আমরা আজকে এখানের যে ইয়েটা ওইটা একবার, এটা হলো চন্দ্রপুর কলোনি হাই স্কুল। তো এটা দুই মঞ্জিলে উঠতে আছে, দুই তলাতে। জায়গাটা এমনি সুন্দর আছে, বড় স্কুল আছে, হাই স্কুল, রাস্তার পাশে মাতার বাড়ি পার হইয়া খুব সুন্দর, খুব বড় স্কুল আছে এটা। এই যে উপরে আরও মঞ্জিল আছে, মানে এই যে রেল লাইন দেখা যাইতেছে ওইখানে। এটা হলো স্কুলটা।
এই যে এটা একটা ছোট্ট পার্ক, এই যে চন্দ্রপুর কলোনি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, এটা সুন্দর আছে স্কুলটা। তো এই আমার চাকরির লাইফে তো এত কাছে এই প্রথম ইলেকশনে আইলাম, তো ভালো লাগতেছে, নিজের কাছাকাছির মানুষ দেখতেছি, খুব একটা মনে আনন্দ হইছে। তো অনেক লোকের দেখা হইলো, তো ওই দেখা করলাম, কথাবার্তা হইলো, তারপর আমরা এখন চন্দ্রপুর কলোনি হাই স্কুলে আইলাম আর কি। তো দেখতে দেখেন ভিডিওটাতে। তার একটা মজার কথা হইলো, আজকে অনেক দিন পর, অনেক দিন কি মানে প্রথম ইলেকশন ডিউটিতে আমি হইলাম শালা, আমার বোন জামাই, তো একসাথে ডিউটিতে আছি। তো একসাথে ডিউটিতে হ্যাঁ আলাদা সেন্টারে গেছে, তো একসাথে এক ইলেকশন ডিউটিতেই আমরা এখন রওনা হয়েছি আর কি। তো আমি আই পড়লাম এখানে, হে আছে ওইখানে, হেডটাও পড়বো অন্যদিকে। তো এটা একটা খুশির বিষয়। তো দেখেন ভিডিওটা, দেখতে থাকেন। তো আরও কালকে আর একটা ভিডিও আইব, তো আজকের এই ভিডিওটা দিমু, তো সবাই দেখেন ভিডিওটা, ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ওকে বাই। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই করে দিন, ওকে।